আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি পারফেক্ট মানি অ্যাকাউন্ট তৈরি করে পারফেক্ট মানি অ্যাকাউন্টটা ফুল ভেরিফাই করবেন। তো আমরা অনেকেই আছি, আমরা পারফেক্ট মানি অ্যাকাউন্টটা তৈরি করে রাখছি, কিন্তু আমরা পারফেক্ট মানি অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারি নাই। তাদের জন্যেও আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন, আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পারফেক্ট মানি অ্যাকাউন্টটি তৈরি করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে এরকম ওয়েবসাইট লিঙ্ক নামে একটি অপশন পেয়ে যাবেন। সরাসরি এই ওয়েবসাইট লিঙ্ক এই অপশনে ক্লিক করে দেবেন। ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের একটু লোডিং নিয়ে এই ধরনের একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। ওয়েবসাইটে আসার পর আমরা এখানে আবারও দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন পারফেক্ট মানির যে ওয়েবসাইটটা রয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমরা সরাসরি এই অফিসিয়াল লিঙ্ক যেটা রয়েছে আমরা এটার উপর ক্লিক করে দেবো। এটা প্রথমে ক্লিক করলে অ্যাডে নিয়ে যাইতে পারে, আমরা অ্যাডটা কেটে দেবো। কেটে দিয়ে আমরা আবারও লিঙ্কের উপর ক্লিক করে দেবো। লিঙ্কের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন পারফেক্ট মানির যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেটাতে কিন্তু আমাদের নিয়ে চলে আসছে। এখান থেকে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে বা অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। তো আমরা অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য এখানে আমরা সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন রয়েছে। এখানে কর্নারে দেখতে পাচ্ছেন এই যে লগ ইন অপশন, আমরা সরাসরি এই লগ ইন অপশনে ক্লিক করতে পারি, অথবা চাইলে আমরা উপরে লগ ইন অপশন আছে বা সাইন আপেও ক্লিক করতে পারি। লগ ইন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এইরকম একটা অপশন চলে আসছে। এখানে আমরা উপরে দেখতে পাচ্ছি এখানে সাইন আপ নামে একটি অপশন রয়েছে। আমরা সরাসরি উপরে এই সাইন আপ এই অপশনে একটি ক্লিক করে দেব। সাইন আপ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাইন আপ করার অপশনটা চলে আসছে। তো চলুন আমরা একে একে আমাদের স্টেপ বাই স্টেপ আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করি। অ্যাকাউন্টটা তৈরি করার জন্য সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে নেম, অ্যাকাউন্ট নেম যেটা রয়েছে আমরা এখানে আমাদের অ্যাকাউন্ট নেম দিব, অথবা চাইলে আমাদের নামটা আমরা এখানে দিয়ে দিতে পারি। আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট নেম দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন ফুল নেম নামে একটি অপশন রয়েছে। তার নিচে দেখতে পাচ্ছেন ফুল নেম, অ্যাকাউন্ট নেমের নিচে এখানে আমাদের এনআইডি কার্ড অনুযায়ী আমাদের এনআইডি কার্ডে যে নামটা দেওয়া রয়েছে আমরা সেই ফুল নেম এখানে দিয়ে দিব। ফুল নেম দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন সিটি নামে একটি অপশন রয়েছে। আমাদের যে সিটি রয়েছে আমাদের এনআইডি কার্ডে বা আমাদের অ্যাড্রেসে যেটা দিয়ে আমরা ভেরিফিকেশন করব, অ্যাড্রেস ভেরিফিকেশন করব, আমাদের ইলেকট্রিসিটি বিল বা ব্যাংক স্টেটমেন্ট, সেখানে যে সিটি রয়েছে আমরা সেই অনুযায়ী আমাদের এখানে সিটি দিয়ে দিব। সিটি দেওয়া হয়ে গেলে এর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস নামে একটি অপশন রয়েছে। এখানে আমাদের কিন্তু আমরা এখানে একটা ভুল করে থাকি অ্যাড্রেসের ক্ষেত্রে, আমরা কিন্তু দিয়ে থাকি আমাদের এনআইডি কার্ডের পিছনে যেই অ্যাড্রেসটা দেওয়া রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে থাকি। সেই জন্য কিন্তু আমরা ভেরিফিকেশন অ্যাড্রেস ভেরিফিকেশনটা করতে পারি না। এখানে কিন্তু আপনার ওইভাবে দিলে হবে না, আমাদের কিন্তু এখানে ভালোভাবে আমরা যেটা দিয়ে আমরা আমাদের অ্যাড্রেস ভেরিফিকেশন করতে চাচ্ছি, ইলেকট্রিসিটি বিলের কাগজ অথবা ব্যাংক স্টেটমেন্ট, বিদ্যুৎ যেটাই দিতে চাচ্ছি এখানে আমরা সেটাতে যেই অ্যাড্রেসটা দেওয়া রয়েছে আমরা সেই অনুযায়ী অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবো। তো আমি আমার ইলেকট্রিসিটি বিলের অ্যাড্রেস যেরকম দেওয়া রয়েছে ইলেকট্রিসিটি বিলের কাগজ অনুযায়ী আমি এখানে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আমার।
অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন কান্ট্রি নামে একটি অপশন রয়েছে। আমরা এখানে সরাসরি কান্ট্রি এই অপশনে একটি ক্লিক করে দেবো। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন অনেকগুলা কান্ট্রি চলে আসবে। এখান থেকে আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, এখানে আমরা বাংলাদেশ দিয়ে দিচ্ছি। আর আপনার যদি অন্য কান্ট্রি ইন্ডিয়া থাকে বা আপনার যে কোনো কান্ট্রি থাকলে, অন্য অন্য কান্ট্রি থাকলে আপনি অন্য অন্য সিলেক্ট করতে পারেন। আমি বাংলাদেশে থাকি, এই জন্য বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে এর নিচে দেখতে পাচ্ছেন পোস্টাল কোড নামে একটি অপশন আছে বা জিপ কোড যেটাই বলেন। এখানে আপনার পোস্টাল কোড এনআইডি কার্ডের পিছনে যে কোডটা দেওয়া থাকবে আপনারা সরাসরি সেই কোডটা এখানে দিয়ে দেবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। পোস্টাল কোডটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন ইমেল নামে একটি অপশন রয়েছে। আমরা এখানে আমাদের যে কোনো একটা জিমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিব। এখানে একটা কথা মাথায় রাখবেন, এই জিমেল অ্যাড্রেসই কিন্তু আপনার পারফেক্ট মানি অ্যাকাউন্টে ঢোকার সময় বা এই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনারা পারফেক্ট মানি অ্যাকাউন্ট খুলতেছেন বা তৈরি করতেছেন এই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে। এই জন্য আপনার একটা সচল জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। জিমেল অ্যাকাউন্টটি দেওয়া হয়ে গেলে এর নিচে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার নামে একটি অপশন রয়েছে। এখানে আপনার ফোন নাম্বার যেটা এখানে দিয়ে দিবেন। এখানে প্লাস ডাবল এইট দিয়ে তারপরে তারপর আপনার ফোন নাম্বারটি অবশ্যই দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এর নিচে দেখতে পাচ্ছেন আপনি এখানে পার্সোনাল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন নাকি বিজনেস অ্যাকাউন্ট, এখানে অবশ্যই সিলেক্ট করে দেবেন। আমরা যেহেতু পার্সোনাল অ্যাকাউন্ট সিলেক্ট তৈরি করতে চাচ্ছি সেজন্য আমরা এখানে পার্সোনাল এখানে টিক মার্ক দেওয়া রয়েছে, আমরা এটাই রেখে দিব। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে। এখানে আমরা আমাদের অ্যাকাউন্টের জন্য যে পাসওয়ার্ডটা দিয়ে দিতে চাচ্ছি আমরা আমাদের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন রিটাইপ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে। আমরা উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছি সেই একই পাসওয়ার্ড রিটাইপ পাসওয়ার্ডে দিয়ে দিব। এখানে একটা কথা মাথায় রাখবেন, পাসওয়ার্ড কিন্তু আপনার সহজ কোনো পাসওয়ার্ড দিলে হবে না। আমার স্ক্রিনে যেই ধরনের পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন অবশ্যই এই ধরনের একটা হার্ড পাসওয়ার্ড আপনি ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে তৈরি করতে পারবেন। আপনার কোনো সহজ কোনো পাসওয়ার্ড দিলে আপনার নেবে না, পাসওয়ার্ডটা ভুল দেখাবে। আপনি অবশ্যই আমার স্ক্রিনে যে ধরনের দেখতে পাচ্ছেন এই ধরনের বড় বড় হাতের এবং ছোট হাতের লেটার মিলিয়ে এরপরে আপনার পাসওয়ার্ডটা দিবেন। আমরা আমাদের উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছি সেই একই পাসওয়ার্ড নিচে আমরা রিটাইপ পাসওয়ার্ডে আমরা দিয়ে দিব। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু ক্যাপচার পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে সংখ্যাটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে সংখ্যাটি রয়েছে সেই এক সংখ্যাগুলো দেখে দেখে আমাদের এই ঘরে লিখে দিতে হবে। আমি ক্যাপচারটা পূরণ করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সংখ্যা কত কত দেওয়া রয়েছে, এখানে অবশ্যই ভালোভাবে দেখে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন nine three five two eight, আমাদের কিন্তু সংখ্যাটি দেওয়া হয়ে গেছে। সংখ্যাটি দেওয়া হয়ে গেলে এরপর দেখতে পাচ্ছেন I agree নামে একটি অপশন রয়েছে। আমরা এখানে আই এগ্রিতে এখানে একটা টিক মার্ক দিয়ে দিব। এখানে I agree এখানে টিক মার্ক দিয়ে দিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটি অপশন রয়েছে। I এগ্রিতে টিক মার্ক দেওয়ার পর আমরা নিচে এই রেজিস্টার অপশনে একটি ক্লিক করে দেব।
রেজিস্টার অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু welcome জানিয়েছে, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুলিভাবে খোলা হয়ে গেছে। আর আপনার যদি এটা ফেলটা আসে অবশ্যই ওখানে দেখবেন আপনার কি ধরনের ভুলের কারণে ফেল এসেছে। অধিকাংশ গলায় দেখা যায় কি আমাদের পাসওয়ার্ডগুলো আমরা ছোট করে দেই বা আমরা যেইভাবে পাসওয়ার্ড দেওয়া দরকার আমরা সেইভাবে পাসওয়ার্ড দেই না, এই জন্য কিন্তু আমাদের ফেল দেখায়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে খোলা হয়ে গেছে। এখন আমরা অ্যাকাউন্টটা লগ ইন করবো কীভাবে? এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেইলে কিন্তু আমাদের মেম্বার আইডি চলে গেছে। আমরা যে অ্যাকাউন্টটা খুললাম এটার কিন্তু মেম্বার আইডি আমাদের মেইলে চলে গেছে। আমরা এখান থেকে সরাসরি আমাদের মেলটা ওপেন করে নেব। আমরা যেই মেলটা এখানে দিয়েছিলাম সরাসরি সেই মেলটা ওপেন করে নেব। আমরা কিন্তু ওখান থেকে সরাসরি আমাদের মেল অপশনে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেইলে আমরা কিন্তু সরাসরি এখান থেকে মেইলে চলে যাব। মেইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পারফেক্ট মানি থেকে একটা মেল পাঠিয়ে দিয়েছে। আর আপনার যদি মেল আসতে সময় লাগে সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নিলে আপনার মেলটা কিন্তু চলে আসবে অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পারফেক্ট মানি থেকে একটা মেল চলে আসছে। আমরা সরাসরি সর্বপ্রথম যে মেলটা রয়েছে আমরা সেটার উপরে একটা ক্লিক করে দেবো। মেলের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর অথবা আপনার উপরেও থাকতে পারে, কিছু কিছু সময় আমাদের কিন্তু মেম্বার আইডিটা দেখতে পাচ্ছেন এই যে নিচে কিন্তু দেওয়া থাকে। এখানে কিন্তু আমাদের এই যে এটা মেম্বার আইডি, এই যে লাস্ট কোড যেটা দেওয়া রয়েছে এটা কিন্তু মেম্বার আইডি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে your personal member I D. এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই মেম্বার আইডি আমরা এখান থেকে কপি করে নেব। এই মেম্বার আইডিটি কপি করে নেওয়ার পর আমরা এই মেম্বার আইডি কিন্তু প্রয়োজন, এই মেম্বার আইডি দিয়ে কিন্তু আমাদের বারবার আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। আমরা এখান থেকে আবারও ওয়েবসাইটে চলে আসবো। আমাদের মেম্বার আইডিটা নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন কর্নারে লগ ইন নামে একটা অপশন রয়েছে। আমরা এই কর্নারে এই লগ ইন এই অপশনে একটি ক্লিক করে দেবো, অথবা আপনি চাইলে যে উপরেও লগ ইন অপশন আছে, আপনি চাইলে যে উপর থেকেও এই যে এই লগ ইন অপশনেও ক্লিক করতে পারেন। আমি লগ ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। লগ ইন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মেম্বার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। আমি যে মেম্বার আইডিটা কপি করে আনলাম আমি এখান থেকে সরাসরি আমাদের সেই মেম্বার আইডিটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে। আমরা এখানে আমাদের অ্যাকাউন্ট তৈরি করার সময় যেখানে যেই পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার নামে একটা অপশন রয়েছে। আমরা এখানে আমরা এই অপশনে যা লেখা আছে আমরা এই ঘরে লিখে দেব, এই ক্যাপচারগুলো লিখে দিব। এখানে দেখতে পাচ্ছেন কত কত সংখ্যা দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম দেওয়া রয়েছে six nine zero double five. ক্যাপচারটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন অথরাইজ অপশন নামে একটি অপশন আছে। আমরা এই অথরাইজ অপশনে একটি ক্লিক করে দেবো। এখানে অথরাইজ নিচে অপশনে একটি ক্লিক করে দিয়ে আমরা অ্যাকাউন্টটি লগ ইন করে নেব।
দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এখানে আমরা পাসওয়ার্ডটা সেভ করে রাখবো। আমাদের অ্যাকাউন্ট যেটা তৈরি করলাম এটার পাসওয়ার্ডটা আমরা এখান থেকে সেভ করে রাখলাম। আর পরবর্তীতে আপনার কিন্তু লগ ইন করতে গেলে আপনার এই নাম এইভাবে লগ ইন কিন্তু হবে না, আপনার মেইলে একটা ওটিপি কোড যাবে, ওই ওটিপি কোডটা আপনার কপি করে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এখানে দিয়ে দিলে লগ ইন হয়ে যাবে। তো এখন আমরা অ্যাকাউন্টটা ভেরিফাই করব কিভাবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিটভাবে খোলা হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ফুল ভেরিফাই করা হয় নাই। এখানে আপনারা এখন ডলার লেনদেন করবেন কিভাবে, এখানে আপনি যদি ডলার কারো কাছ থেকে আনতে চান সেক্ষেত্রে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইউএসডিটি আইডি যেটা রয়েছে এই আইডিটা ইউ দিয়ে তারপর আপনার সংখ্যা যত রয়েছে এটা লিখে দিবেন। লিখে দেওয়ার সাথে সাথে ওই নাম্বারে আপনার ডলারটা পাঠিয়ে দিলে আপনার অ্যাকাউন্টে সরাসরি চলে আসবে। আর দ্বিতীয়ত আপনার আর কাউকে পাঠাইলে এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড মানি নামে একটা অপশন রয়েছে, আমরা এখান থেকে সেন্ড মানি অপশনে ক্লিক করে কিন্তু আমরা কাউকে ডলার সেন্ড করতে পারবো। তো এখন আমরা অ্যাকাউন্টটা ফুল ভেরিফাই করবো কীভাবে। ভেরিফাই করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন মডিফাই সেটিংস নামে একটা অপশন রয়েছে, আমরা এর নিচে মডিফাই সেটিংস এই অপশনে একটি ক্লিক করে দেবো। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অপশনগুলো চলে আসছে। এখানে যদি আপনার অ্যাড্রেস ভুল হয়ে থাকে এখান থেকে কিন্তু আপনার সংশোধন করে নিতে পারবেন, আপনার যেটা চাইলে এখান থেকে আপনার সংশোধন করে নিতে পারবেন। এখন ভেরিফাইয়ের জন্য এখানে নিচে আমরা নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন, এটা কিন্তু আমাদের এখানে not verified দেখাচ্ছে, আমাদের কিন্তু এটা ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন ম্যানেজমেন্ট নামে একটা অপশন রয়েছে, আমরা সরাসরি এই ভেরিফিকেশন ম্যানেজমেন্ট এই অপশনে একটি ক্লিক করে দেবো। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন আমাদের কিন্তু তিনটা স্টেপে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের নেম ভেরিফিকেশন, দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছেন অ্যাড্রেস ভেরিফিকেশন, তৃতীয় নাম্বার দেখতে পাচ্ছেন আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন। আমাদের এই তিনটা স্টেপে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ফুল ভেরিফাই করতে হবে। তো প্রথম স্টেপ ভেরিফিকেশন করার জন্য আমাদের কিন্তু এনআইডি কার্ডের যে ফ্রন্ট সাইডের একটা পিক, যার নামে আমরা অ্যাকাউন্টটা খুলেছি সেটার একটা সুন্দরভাবে একটা পিক তুলে দিব। দ্বিতীয় নাম্বার এখানে অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমরা যার নামে অ্যাকাউন্টটা তৈরি করছি তার ইলেকট্রিসিটি বিলের কাগজ অথবা ব্যাংক স্টেটমেন্ট এসব দিয়ে কিন্তু আমরা ভেরিফাই করতে পারবো। আর তৃতীয় নাম্বার যেটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন ফোন নাম্বার ভেরিফিকেশন, এটা কিন্তু একদম সহজেই হয়ে যায়। আমরা ফোন নাম্বার দিয়ে দিলে সেই ফোন নাম্বারে কলের মাধ্যমে চার ডিজিটের একটি ওটিপি কোড চলে আসবে, ওটিপি কোডটা দিয়ে দিলে কিন্তু সহজেই ভেরিফিকেশন হয়ে যাবে। আমাদের কিন্তু নেম ভেরিফিকেশনও কিন্তু সহজেই হয়ে যায়। আমাদের মেন যেটা সমস্যা হয় এটা অ্যাড্রেস ভেরিফিকেশনটা কিন্তু আমাদের মেন সমস্যাটা হয়। তো আপনারা কিভাবে ফুল ভেরিফাই করবেন বিস্তারিত নিয়ে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আসেন। এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এই জন্যে এক ভিডিওতে অনেক এত কিছু দেখালাম না। আপনার ভিডিও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, কীভাবে ফুল ভেরিফাই করবেন সেটা দিয়ে দেখে আপনারা আপনার অ্যাকাউন্টটা ফুল ভেরিফাই করে নিন। আপনি চাইলে আমাদের কাছ থেকে আপনার অ্যাকাউন্টটা ফুল ভেরিফাই করে নিতে পারবেন। এমনকি আপনি যদি চান আপনার নামে একটি ইলেকট্রিসিটি বিলের কাগজ তৈরি করে দিতে পারবো, ফেক ইলেকট্রিসিটি বিলের কাগজ দিয়েও কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করা যায়। আপনারা এইভাবে ভেরিফাই করে নিতে পারবেন। এমনকি চাইলে আপনি একটা perfect money account full verify করে কিনেও নিতে পারবেন।
আমাদের কাছ থেকে আপনার আপনারা আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে চাইলে আপনার মেম্বার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমরা আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেওয়ার পর আপনি আপনার পারফেক্ট মানির মেম্বার আইডি এবং পাসওয়ার্ড পরিবর্তন করে দিলে ওকে। আমরা এইভাবে হাজার হাজার অ্যাকাউন্ট ভেরিফাই করে দিয়ে থাকি। তো ভিডিওটা এই পর্যন্তই। কারো কোনো সমস্যা হলে অ্যাকাউন্ট খুলতে বা ভেরিফিকেশন করতে সমস্যা হলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।